এই মাসে একটা বাইক একেবারে ফ্রিতে দিয়ে দিচ্ছি। আর জি জি জি, আর এই বাইকটা ফ্রিতে নিতে কোনো কিছুই করতে হবে না, কোনো কষ্ট নাই, কোনো প্যারা নাই।
তাই নাকি?
যারা প্যারা মনে করতেছে তাদের প্যারার চিন্তাটাও আমি বের করে দিচ্ছি। একেবারে ইজিতে একটা বাইক ফ্রিতে নিতে পারবেন।
হুম
যারা যারা ভিডিও দেখতেছেন নিশ্চয়ই তাদের হাতে কমেন্ট করার অপশন আছে। ভিডিওর আজকে যারা ভিডিও দেখতেছেন দেখেন নিচে কমেন্ট বক্স আছে, ফলোর বাটন আছে, শেয়ারের অপশন আছে। শুধু শেয়ার দিয়ে ফলো দিয়ে নাম এবং নাম্বারের শেষ চারটা অক্ষর কমেন্ট বক্সে লিখে দিয়ে যান। যারা যারা এইভাবে লিখে দিবে, যাদের কমেন্টগুলো আমরা সেম ভাবে পাবো, তাদের কমেন্টগুলো কালেকশন করে রানিং মাসের 30 তারিখে রাতে সন্ধ্যার পরে যে কোনো সময় লাইভে এসে জেআরবিডি গুলোকে একেবারে ফ্রিতে একটা বাইক দিয়ে দিব। আর যে বাইকটা ফ্রিতে দিচ্ছি ওই বাইকটা আমার মন মতো মড করা হচ্ছে, মডিফাই করা হচ্ছে। ইনশাল্লাহ আগামীকাল বা পরশু দেখিয়ে দিতে পারবো। গাড়িটা দেখলে সকলেরই পছন্দ হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
কেজিএফ ক্যাটাগরি লুক দিচ্ছি, যেটা ফ্রি দিব, যেটা ফ্রি দিব ওটা আমার মনের মতো করে সাজিয়ে দিচ্ছি। শুধু কি ফ্রি বাইক থাকবে ভাইজান? হিরো স্প্লেন্ডার থাকবে মাত্র 20,000 টাকায়।
হুম, তাই নাকি?
ভাই আজকে শুধু 20,000 টাকায় না, 20, 25, 28, 30, 40, 50, 60, 70 হাজার টাকা থাকবে হিউজ পরিমাণ বাইক। গাড়ি দেখছেন ভাই, এই দেখেন না ভাই, এই গাড়ি দেখেন ভাই, আমার কাছেও গাড়ি আছে 28, 30, 40, 50 হাজার টাকার গাড়ি অভাব নাই।
জি ভাই। ও হুম
কি বাইক লাগবে? বাইকের কালেকশন গুলো এক নজরে দেখিয়ে দেন। এই দেখেন R15 একটা আছে, দেখছেন R15?
হুম হুম
এই যে গ্ল্যামার দেখেন, উইকলেটপ দেখেন, আরটিআর দেখেন, একটা দুইটা তিনটা ভাই, তিনটাই কিন্তু যুবকদের কেরাস এবং আবেগ, আমাদের মতো ইয়াং জেনারেশনের আবেগ এগুলি ভাই।
হুম
এগুলি হচ্ছে অ্যাপাচি আরটিআর, এগুলি পাগল বর্তমান সবাই।
হুম
শুধু আরটিআর না ভাই, এই যে MT-50 আছে আজকে, দেখছেন ভাই MT-50, Pulsar আছে, আপডেট মডেলের পালসার, এছাড়াও আইএসমার্ট আছে একটা ইনটেক, পাশাপাশি পালসার সিরিজের দুটা প্রিমিয়াম।
হুম জি।
এই দেখেন যারা আছে কয়টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা যারা আছে এখানে। কয়টা যারা ভাই?
হুম, পাঁচটা, ছয়টা,
ওই একটা ছয়টা যারা আছে। পালসার দিচ্ছি আজকে 42,000 টাকায়, 42,000 টাকা পালসার দিচ্ছি।
মাত্র 42,000-এ। কি বলেন ভাই,
এই যে 20,000 টাকা 10 বছরের কাগজ সব বাইক দিচ্ছি আজকে।
মাত্র 20,000-এ,
এই যে হিরো ফ্যাশন প্রো, এগুলি কম দামি মিড বাজেটের গাড়ি, প্রত্যেকটাই নাম্বার করা। হ্যাঁ, এই যে টিভিএস মেট্রো দিচ্ছি 42,000 টাকায়। কত দেবে যান?
42,000-এ,
এই যে মেট্রো আছে, ডবলের ভার্সন 2 আছে। এই দেখেন Discover 3D logo, digital smart card, ঢাকার নাম্বার, 10 বছরের কাগজ সহ 62,000 টাকা দিচ্ছি।
62,000।
বাইক দেখেন না আজকে কালেকশন দেখলে মাথা নষ্ট হবে। হুন্ডা লিভু, কি বাইক লাগবে আজকে বিডি বাইক গ্যালারিতে আপনার সকলেরই পছন্দের বাইক আছে।
জি, কস্টলি। হুম, তাই
আজকে বিডি বাইক গ্যালারিতে চলতেছে উড়াধুরা অফার এবং ধামাকা। আজকে শুক্রবার জুম্মা মুবারক, আর এই জুম্মা মুবারকে এই শুক্রবারের দিনটাকে সামনে রেখে বা শুক্রবার দিনটাকে উপলক্ষ করে আজকে হিউজ পরিমাণ ডিসকাউন্ট দিয়ে দিব ভাইজান।
হিউজ পরিমাণ ডিসকাউন্ট থাকবে।
জি, আর এই ডিসকাউন্টের বাইকগুলো নিতে হলে অবশ্যই কিন্তু আমাদের ঠিকানায় আসতে হবে।
হুম,
আমাদের ঠিকানা নরসিংদী জেলা, ঘোড়াশাল ব্রিজ, কলাপাড়া, চায়না গার্মেন্টসের সামনে। এই সেই গার্মেন্টস, এটাই হচ্ছে কলাপাড়া চায়না গার্মেন্টস।
এই যে।
এই গার্মেন্টসের সামনে আমাদের শোরুম বিডি বাইক গ্যালারি।
হুম
যাদের আসতে সমস্যা হবে একেবারে নিঃস্বার্থভাবে বায়না দিবেন 10,000 টাকা, 3,000 টাকা কুরিয়ার চার্জ, গাড়ির যে দাম থাকবে ওটার থেকে অতিরিক্ত 3,000 অ্যাড হবে।
হুম
10,000 টাকা বায়না দেওয়ার পরে ওই 3,000 সহ বাকি টাকাটা গাড়িটা আপনার হাতে পাওয়ার পরে বুঝে দিয়ে গাড়িটা তুলে নেবেন। তবে কুরিয়ারে নেওয়ার পূর্বে আমি আবারও বলে রাখি ভাইজান, আমি যেহেতু একজন ব্যবসায়ী, মুসলিম ঘরের ছেলে, সই পথে নবীজির সুন্নত নিয়ে ব্যবসা করতে চাই। আমারও মৃত্যু হবে, মরণ, আমরা কিন্তু সবাই মরণশীল। আমি কখনো হারাম পথে এক টাকা খেয়ে মরে যেতে চাই না, কারো দাবির তলে থাকতে চাই না।
জি।
আমি মুখ দিয়ে যেটা বলবো এটা পাবেন ইনশাআল্লাহ। আমার কোনো গাড়ির ইঞ্জিনে কাজ থাকবে না। যদি কখনো আমার ভুলে, মনের ভুলে কাজ পড়ে যায়, আমি আমার টাকায় করে দিব। কাগজে গ্যারান্টি থাকবে সারা জীবন। আউটলুকে টুকরি টাকি ঘষা মাজা ফাটা ফুটা যা থাকবে সবই আপনার।
হুম
কুরিয়ারে নিচ্ছেন না দেখে, কুরিয়ারে নিচ্ছেন না দেখে, তবে ভিডিও কলে দেখার কিন্তু সুযোগ আছে।
হুম।
নেওয়ার পরে যদি বলেন ভাই ঠকে গেলাম, হৃদয় ভাই ঠকিয়ে দিল, এটার জন্য এক টাকার দাবি করলে আমি থাকতে রাজি না। আপনার চয়েস হলে কুরিয়ারে নেন, চয়েস না হলে সরাসরি এসে নেন। ঠিক আছে ভাইজান? আগে তিতা পরে মিঠা ভালা ভাইজান।
জি ভাই, ঠিক আছে।
আমি আমার প্রত্যেকটা ভিউয়ার্সের সাথে সারা জীবনের মতো সম্পর্ক রাখতে চাই। আজকে একটা গাড়ি একটা ভিউয়ার্সকে দিয়ে কালকে যেন ওনাকে দিয়ে আরো দুটো কাস্টমার পাই।
জি জি
বুঝতে পারছেন ভাইজান? আমি চাই না আমার কাছ থেকে একটা গাড়ি কিনে আমাকে পিস দিয়ে বকা দিই, যার কারণে আমি বলি গাড়ি আপনি নেন, দেখে শুনে, দেখে শুনে নেওয়াটা বেটার। এবং যারা কুরিয়ারে নিবেনই তারা আমার রিকোয়েস্ট একবারে A to Z ভালোভাবে দেখে তারপর নেবেন।
জি অবশ্যই। জি।
হৃদয় নিশ্চয়তা দিবে দুইটা, এক ইঞ্জিনে কাজ থাকবে না, দ্বিতীয়তে কাগজে গ্যারান্টি সারা জীবন। ওকে বস, যাই হোক আজকে হিউজ কথা বলে ফেলছি, হিউজ গাড়িও আছে, একদিক দিয়ে গাড়ি দেখানো শুরু করে দিই।
আচ্ছা। জি ইনশাল্লাহ। জি জি ইনশাল্লাহ, চলেন।
যুবকের ক্রাশ নিয়ে শুরু করি।
জি, অ্যাপাচি।
ইয়াং জেনারেশনের ক্রাশ অ্যাপাচি RTR, এটা নাম্বার করা, প্লেট লাগানো, ডিজিটাল প্লেট এবং ফার্স্ট মালিকের ম্যাট ব্লু কালার, 17 মডেল।
জি
এই RTRটা আজকে ধামাকা অফারে দিচ্ছি ভাইজান।
জি ভাই,
এই RTRটা নিতে পারবে বিডি বাইক গ্যালারি থেকে একেবারে চমক প্রাইস, মাত্র 78,000 টাকা, অনলি 78,000 টাকা।
মাত্র 78,000। আচ্ছা, আরেকটা আরটিআর।
এদিকে আছে আরো একটি RTR, এটা ঢাকা মেট্রো ডিজিটাল প্লেট লাগানো, এটা 16তে নাম্বার করা ভাই, এটা কিন্তু 16তে নাম্বার করা, এটাও আপডেট কিন্তু RTR।
হুম
এই RTRটা পাবে 10 বছরের কাগজ সহ বিডি বাইক গ্যালারি থেকে ডিজিটাল প্লেট সহ ঢাকা মেট্রো রোড এত সুন্দর স্টিকার করা, মড লুক দেওয়া এই সুন্দর RTRটা, যুবকের ক্রাশ, যুবকের আবেগটা আজকে বিডি বাইক গ্যালারি দিচ্ছে। সেলফ স্টার্টের গাড়িটা ভাই মুখে বলবো না, কোথায় কোথায় মিল থাকতে হবে, কাজে কোথায় মিল থাকলে তারপর নেবেন।
হুম। জি জি,
এই RTRটা দিচ্ছে মাত্র 75,000 টাকায়। গাড়িটা দেখছেন ভাই, যে মডটা করছে, যে এরকম গেট আপটা আনছে, এই গেট আপটা আনতে কিন্তু হিউজ টাকা খরচ হয়ে গেছে।
মাত্র 75,000। জি, পুরো ফ্রেশ। হুম হুম
যারা মড করা গাড়ি পছন্দ করেন তারা চোখ বন্ধ করে নিয়ে যান। 10 বছরের ডিজিটাল প্লেট সহ মাত্র 75-এ। এই যে আরো একটি RTR দেখেন ভাই, এটাও কিন্তু ডিজিটাল স্মার্ট কার্ড, এটাও 16-র গাড়ি, 16তে নাম্বার করা গাড়ি কিন্তু এটাও 26 সাল পর্যন্ত আপডেট করা digital number smart card, Dhaka মেট্রোর প্লেট লাগানো আছে।
হুম।
দেখেন এক টাকারও কাজ নাই, লাইফ টাইমের কাগজ করা আছে ভাইজান।
আচ্ছা,
A to Z all okay গাড়িটা পাচ্ছেন বিডি বাইক গ্যালারি থেকে। এই ম্যাট কালার, লাল colour, matte red colour RTR, 3D লোগোর RTRটা এটাও 75-এ দিয়ে দিচ্ছি, 75-এ দিয়ে দিচ্ছি আজকে।
এটাও 75। আচ্ছা।
ইগনিটর গাড়িটা দেখেন তো ভাইজান, কন্ডিশনটা দেখেন, আউটলুকটা দেখেন, নর্মাল মনে হচ্ছে, কত ফ্রেশ দেখছেন গাড়িটা, কিন্তু আসলে আউটলুকটা যথেষ্ট পরিমাণ ফ্রেশ আছে।
হুম।
এবং ঢাকার digital plate smart card update কাগজ, সম্ভবত 24 পর্যন্ত করা। এই গাড়িটা পাচ্ছেন বিডি বাইক গ্যালারি থেকে আজকের ধামাকা রেটে ভাইজান।
24 পর্যন্ত।
কত ভাই?
মাত্র 68,000 টাকা। আমাদের কিন্তু প্রত্যেকটা প্রাইস ফিক্সড।
আচ্ছা, Hero Glamour.
পাশাপাশি আছে Hero Glamour. Hero Glamour এটারও আউটলুকটা যথেষ্ট পরিমাণ বেস্ট, একেবারে বেস্ট। দেখছেন আউটলুকে একটা দাগও নাই। 10 বছরের ডিজিটাল প্লেট, ঢাকা মেট্রোর নাম্বার করা। এই বাইকটা পাচ্ছেন বিডি বাইক গ্যালারি থেকে আজকে 55,000 টাকায়। হিরো ব্র্যান্ডের হিরো গ্ল্যামার ভাই, এত সুন্দর, এত বড় একটা লঞ্চিং জিপি আজকে যেই দামে দিব ওয়ান টেস্ট শোরুম ফাইল সহ, নেক্সট টাইম এই দামে আর কখনো দিতে পারবো কিনা জানি না ভাই।
55,000 টাকা। হিরো গ্ল্যামার 55,000। লঞ্চিং জিপি।
এই গাড়িটা দিচ্ছে বিডি বাইক গ্যালারি, double disc, 165 CC, one test showroom file, নিজ দামে নাম্বার করার সুযোগ আছে আপনাদের।
হুম
এই বাইকটা পাচ্ছেন মাত্র 68,000 টাকা।
হুম মাত্র 68,000।
আজকে 62-তে দিয়ে দিচ্ছি ভাইজান, 62-তে।
62।
কোনো দামাদামি হবে না, একদম।
আচ্ছা, একদম 62।
যারা একেবারে নতুন একটা বাইক চাচ্ছে, 2022-এ রেজিস্ট্রেশন করা, 69 সিরিয়ালের, ঢাকা মেট্রো নাম্বার করা, ফার্স্ট মালিকের ডিজিটাল মিটারের I smart i3S technology add করা, সেলফ স্টার্টের বাইক।
নতুন। হুম
গাড়ির সাউন্ড দেখলে কলজা ঠান্ডা হবে ভাই।
হুম একবারে ফ্রেশ।
গাড়ি কিন্তু স্টার্টে ভাই, গাড়ি স্টার্টে সাউন্ড শোনা যায়?
জি। স্টারে।
সাউন্ড শোনা যায়?
সাউন্ড শোনা যায়?
শোনা যায় কিনা?
জি জি।
আসলে কিন্তু গাড়ি স্টার্টে ভাই, সিরিয়াসলি স্টার্টে।
হ্যাঁ, স্টারে। এই যে গাড়ি কাঁপতাছে দেখেন, যে এই যে দেখেন গাড়ি কাঁপতাছে।
এই দেখেন গাড়ি একেবারে ইনটেক একটা বাইক, 22-এ রেজিস্ট্রেশন করা, 69 সিরিয়ালের বাইক।
22-এর।
বুঝেন ভাই, ঢাকা মেট্রোর নাম্বার, ফার্স্ট মালিক, এনি টাইম মালিকানা চেঞ্জ হবে, ডিজিটাল মিটার, আপডেট গাড়িটা এটা ভাই।
ঢাকা মেট্রো। হুম।
ভাই এটা যদি চলতি পথে বন্ধ হয়ে যায় 100% গ্যারান্টি দেবো, কাজ না করলে ডাবল টাকা জরিমানা।
আচ্ছা।
গাড়ি চালাচ্ছেন, কেউ একজন দাগ দিছে বা জ্যামে পড়ে গেছে, ওই অবস্থায় গাড়িটা নিউট্রাল করে দাঁড়িয়ে আছেন, বন্ধ হয়ে গেছে, জাম ছেড়ে দিছে বা বন্ধুর সাথে কোথা সে, গাড়ি কিক দিয়ে সেলফ দিয়ে স্টার্ট করার ঝামেলা নাই, শুধু ক্লাসটা চাপ দিবেন, গাড়ি অটো স্টার্ট হয়ে যাবে।
হুম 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 হুম। আচ্ছা।
এটাকে বলে i3S technology, i3S technology বলে। আর এটাতে i3S sensor বা টেকনোলজি অ্যাড করা আছে এই গাড়িটাতে।
হুম। আচ্ছা।
এই সুন্দর গাড়িটা, এত সুন্দর একটা বাইক, নতুনের মতো বাইকটা, তারা চাচ্ছেন লাখের উপরে 1000 টাকা খরচ করে একটা ব্র্যান্ডের বাইক নেবেন, নাম্বার করবেন এবং রাইড শেয়ার করবেন। তারা নতুন না কিনে নতুনের মতোটা দেন ভাই, 3 ভাগের 1 ভাগ টাকা পড়বে।
হুম। তিন ভাগের এক ভাগ মাত্র।
মাত্র 68,000 টাকা দিচ্ছি একেবারে ইনটেক বাইকটা।
মাত্র 68,000 ইনটেক বাইক।
ভাই গাড়িটা যে দেখবে চালাবে তার পছন্দ হতেই হবে। গাড়ি দেখছেন একটা দাগই নাই, একেবারে ফ্রেশ।
একবারে ফ্রেশ আছে বাইকটা, দেখেন একটা কোনো দাগ নেই।
গাড়ি হলেই হবে না, গাড়ি ফ্রেশ হতে হবে, তাহলেই দাম।
জি। হুম।
ভাই এই যে আপডেট একটা পালসার, একেবারে আপডেট কিন্তু এটা ভাইজান, হ্যাঁ।
পালসার। হুম
আর এটা কিন্তু 2016-র মডেল, সেলফে সেলফে টোকা টোকা start, update digital plate, first মালিক, ফার্স্ট মালিকের সাথে কথা বলে তারপর নিতে পারবেন। এই মডেলটার দাম আছে 1,10,000 টাকা।
ফার্স্ট মালিক।
এই মডেলটার দাম আছে ডিজিটাল প্লেট সহ ফার্স্ট মালিকের এই বাইকটা বিডি বাইক গ্যালারি দিচ্ছে শুধুমাত্র আজকে 88,000 টাকায়।
1,10,000। আচ্ছা, শুধুমাত্র 88,000 টাকা।
ভাই শুধু 88,000 টাকায় আপডেট পালসার ডিজিটাল প্লেট সহ, আর কি চান ভাই?
আচ্ছা, জি, একেবারে কমে দিয়ে দিতেছে।
ভাই প্রাইসগুলো কম ভেবে প্রাইসগুলো কম দিচ্ছি বিধায় ভাইবেন না গাড়িগুলোর কাগজ নাই, প্রত্যেকটা গাড়ির কাগজের গ্যারান্টি সারা জীবন।
হুম। সারা জীবন।
প্রাইসগুলো কম দেওয়ার কারণ দূর দূরান্ত থেকে আমাদের অনেক ভাই ব্রাদার এসে আমাদের কাছ থেকে গাড়িগুলো ক্রয় করে নিয়ে যায়, যার কারণে প্রাইসগুলো কমিয়ে দেই।
হুম।
আর প্রাইসগুলো কমিয়ে দেওয়ার কারণ হচ্ছে ভাই ব্রাদাররা যেন দূর থেকে ছুটে আসে এবং আমাদের প্রাইসগুলো ফিক্সড করা থাকে লাভের অংশটা কম থাকার কারণে।
হুম। হুম।
ঠিক আছে ভাই, জানেন দামাদামি সুযোগটা থাকে না।
জি।
এটা দিচ্ছি মাত্র কততে ভাই?
মাত্র ৮৮,০০০ টাকা।
88,000। এই যে দেখেন একটা আগুন ভাই, অনেকে বলে না গরিবের এমটি, এই 6 লাখ টাকার এমটি, এটাই কিন্তু ওই এমটি।
এই যে। হুম।
গাড়ির তেল একটু কম আছে, তবে সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে তারপরে কিনতে পারবেন, এক টাকার কাজ করতে হবো না ইনশাল্লাহ।
হুম। হুম।
গাড়ি দেখছেন, গাড়ি দেখলে মাথা নষ্ট হবে।
হুম।
আর এটা কিন্তু 2021-এর মডেলের রানার বোল্ট, মানে 2.5-3 লাখ টাকার বাইক।
আচ্ছা, রানার গোল্ড।
এটা এমটি ক্যাটাগরি, এমটি লুকটা যারা ইয়াং জেনারেশন বা যারা একটু গেট আপ পছন্দ করে, যাদের শরীর একটু বড় বা ছোট, এটা সবাইকে মানে।
হুম। হুম।
ওকে, এটা ওয়ান টেস্ট অবস্থায় ফাইল আমার হাতে। যারা চাচ্ছেন একটা বাইক নিয়ে মালিকের পিছিয়ে দৌড়াদৌড়ি না করে নিজ নামে নিজ বিআরটিতে জমা দিয়ে নিজ নামে নাম্বার করে নেবেন, শুধু তারা এই বাইকটা নিয়ে যান ভাই।
হুম।
এই ওয়ান টেস্ট বাইকগুলোর দাম কিন্তু সব থেকে বেশি থাকে।
হুম।
আপডেট মডেলের ওয়ান টেস্ট গাড়ির দাম থাকে সব থেকে বেশি।
সব থেকে বেশি।
কেন কেন ভাই জানেন?
কেন ভাই?
ওয়ান টেস্ট গাড়িতে প্যারা কম।
তাই?
আমার হাতে ফাইল আছে, আমার সাথে যে বিআরটিটা, আমি বিআরটিতে ফাইল জমা দেবো, আমার নামে নাম্বার হয়ে চলে আসবে।
হুম। হুম।
কোনো প্যারা আছে?
না, একেবারেই না।
মালিককে ফোন দিতে হবে? বিজয়ের কাছ থেকে ক্রয় করছি, ভাইকে ফোন দিতে হবে?
না, কারো লাগবে না।
কারো লাগবে না, খালি ফাইল জমা দিবেন, আপনার নামে নাম্বার হয়ে যাবে।
হুম।
প্যারা ছাড়া গাড়ি কিনবেন, কোনো প্যারা নাই, গাড়িতে এক টাকার কাজ পাবেন না ইনশাল্লাহ।
হুম।
আউটলুকটা যথেষ্ট পরিমাণ ফ্রেশ।
হুম।
এবং 2021-এর মডেলের বাইকটা কি কন্ডিশনে থাকতে পারে এটা তো জানাই আছে।
জি।
সামনের চাকাটা দেখেন, বিটগুলো দেখছেন, সুতাগুলো বাবরিগুলো এখনো আছে, সাইড বাবরিগুলো।
হুম। হুম।
পিছনেরটা দেখেন, বিট দেখছেন ভাইজান, চাকা কি লেভেল?
হুম। হুম।
যথেষ্ট পরিমাণ ফ্রেশ আছে। এই ব্ল্যাক কালার, এই রানার বোল্টের এমটি ক্যাটাগরি এই বাইকটা পাবেন আজকে শুধুমাত্র অনলি 75,000 টাকায়।
একবারে। কি বলেন ভাই?
মার্কেট থেকে এখন ক্রয় করতে যান 2 লাখ প্লাস থাকবে ভাই।
হুম।
মার্কেটে কিনলে যা পাবেন, ওয়ান টেস্ট শোরুম ফাইল নিজ নামে নাম্বার করার সুযোগ, এটা তো সেম সুযোগ আছে ভাই।
তাই?
এটা কয় ভাগের এক ভাগ হচ্ছে দাম, মাত্র 75,000 টাকা।
মাত্র ৭৫,০০০।
6 বছর চালাও যদি বিক্রি করেন আহামরি লস করে বিক্রি করতে হবে না, অনলি 75,000 টাকা।
জি। আচ্ছা।
Second hand bike মানে সম্পদ, গাড়িটা কিনছেন মানে টাকাটা ধরে রাখলেন।
হুম।
ওকে, মাত্র 75,000 টাকা।
আচ্ছা, মাত্র ৭৫,০০০।
আর পাশাপাশি আরো একটা পালসার আছে, কামরাঙ্গা ইঞ্জিনের নাম্বার করা আপডেট পেপারের, এটা কিন্তু আসলেই আপডেট পালসার।
আবার।
এই দেখেন ইঞ্জিনটা দেখলে বুঝবে, যারা বাইক চেনে তারা বুঝবে।
হুম।
এই পালসারটা দিচ্ছে আজকে বিডি বাইক গ্যালারি শুধুমাত্র 68,000 টাকা, ঢাকা মেট্রোর আপডেট কাগজ সহ অনলি 68,000 টাকা।
৬৮,০০০ টাকা।
এই যে পালসার আরো একটি আছে, এই পালসারটা কততে দিচ্ছি ভাইজান জানেন?
আচ্ছা, আরেকটা বাস। হুম। কত ভাই?
এটাও কিন্তু নাম্বার করা, 10 বছর ফুল টাকার কাগজ, কামরাঙ্গা ইঞ্জিন, সকাল সন্ধ্যা রেড কালার।
এটাও
দাম চাইলে 85, এক দামে নিলে মাত্র 58,000 টাকা, অনলি 58,000 টাকা।
মাত্র 58।
এই যে আরো একটা পালসার, এটা কিন্তু আপডেট ডিজিটাল স্মার্ট কার্ড, 10 বছর ফুল টাকা, সারা জীবনের নাম্বার করা।
আচ্ছা, অনলি 58।
এই পালসারটা পাচ্ছেন বিডি বাইক গ্যালারি থেকে 68,000 টাকা, অনলি 68,000 টাকা।
68,000 টাকা। আচ্ছা,
ভাই নতুনের মধ্যে একটা হুন্ডা লিভো আছে, দেখেন একেবারে ইনটেক একটা হুন্ডা লিভো।
হুন্ডা লিভো। হুম
গাড়িটা যে একবার দেখবে চালাবে সে কখনোই এই গাড়িটা রেখে যাবে না।
হুম
10 বছর ফুল টাকার Dhaka metro digital plate smart card, Mirpur বিআরটির number, 28 সাল পর্যন্ত আপডেট করা, ফার্স্ট মালিক, এনি টাইম মালিকানা চেঞ্জ করতে হবে, চেঞ্জ করতে পারবেন।
হুম আচ্ছা,
এবং গাড়িটা সুইচ চাপ দেবেন, সেন্সরের মতো চাপ দিলে স্টার্ট, সেলফে সেন্সরের মতো ফিঙ্গার দিলে স্টার্ট, সাউন্ড শোনা যায় না, বাটার স্মুথ আনটাচ ইঞ্জিনের এই গাড়ি এটা।
হুম হুম স্টার।
দেখেন ভাই জুম করে দেখান, ভিউয়ার্সরা দেখুন।
হুম হুম
আসলে আমরা মিথ্যার আশ্রয় নিয়ে ব্যবসা করি না ভাই, আপনারা যারা গাড়ি চিনেন তারা দেখেন, এই যে এখানে দেখছেন গ্যাসকেটগুলো দেখেন, এই যে দেখেন, দেখছেন, যারা গাড়ি চিনে তারা দেখলেই বুঝবে, এই গ্যাসকেটগুলো দেখলেই বুঝবে এটা টাচ না আনটাচ।
হুম জি জি হুম একবারে বুঝবে। হুম
এই বাইকটা ফুল ফ্রেশ কন্ডিশনে 10 বছর ফুল টাকার কাগজ সহ 30,000 টাকার কাগজ করা কিন্তু।
30,000 টাকা কাগজ,
এই বাইকটা পাচ্ছে বিডি বাইক গ্যালারি থেকে মাত্র 88,000 টাকা।
মাত্র 88,000 টাকা।
ভাইজান একটু আগে এক ভাই আসছিল, বলছে ভাই 69,000 টাকা দিয়ে লেবু কিনছি।
হ্যাঁ, আচ্ছা,
উনি আসছে আমার কাছে, এসে এটা নেওয়ার জন্য পাগল হয়ে গেছে, কিন্তু ওটা বিক্রি করে এটা নেবে, আর ওটা 69,000 টাকা দিয়ে কিনে উনি বলে কাজ করতে করতে আমার জীবন শেষ।
হ্যাঁ, তাই, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
বাইরে 5টা 10টা হাজার টাকা কমের জন্য কাজের গাড়ি কিনে লাভ কি?
হুম হুম
প্রতি মাসে 20,000 টাকা করে যাবেই যাবে যাবেই যাবে যাবেই যাবে, একটু বেশি যাক না, 2 4 5 বছরও তো এই গাড়িটা আপনার ডিস্টার্ব করবে না যদি সময় সময় মোবিল পাল্টান।
হুম হুম
কয় টাকা বেশি যাবে? 2 4 5 10 হাজার টাকা বেশি যাবে। গাড়িটা তো ফ্রেশ পাচ্ছেন, একেবারে ফ্রেশ পাচ্ছেন।
না, একবারে ফ্রেশ। হুম
রাইড শেয়ার করলে মাসে এই গাড়িটা দিয়ে লাখ টাকার উপরে ইনকাম করতে পারবেন, তাহলে মাইলেজটা যাবে খুবই ভালো, ডিস্টার্ব করবে খুব কম।
হুম
ডিস্ক ব্রেক, হাইড্রোলিক ব্রেকের লিবুটা 10 বছর 30,000 টাকা কাগজ সহ দিচ্ছে মাত্র কততে ভাই? 88-তে।
মাত্র 88-তে।
গাড়ি কন্ডিশন দেখে, গাড়ি চালিয়ে দেখে, গাড়ির কাগজ দেখে তারপর টাকা দিবে, ঠিক আছে?
আচ্ছা, মাত্র 88, একদম ফ্রেশ।
এই যে ইগনিটর, এটা কি ভাইজান?
ইগনিটর
ইগনিটর একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, টাকার অঙ্কে যথেষ্ট ফ্রেশ। এই গাড়িটা পাচ্ছেন বিডি বাইক গ্যালারি থেকে মাত্র ডিজিটাল স্মার্ট কার্ড সহ 65,000 টাকা, অনলি 65,000 টাকা।
মাত্র 65,000। আচ্ছা, Hero Glamour
পাশাপাশি আছে Hero Glamour, Hero Glamour 2018-র model, originally 18, Dhaka metro number, digital meter, মিটারটা দেখিয়ে দেন, ডিজিটাল মিটার, ডিস্ক ব্রেকের এই গ্ল্যামারটা পাচ্ছেন বিডি বাইক গ্যালারি থেকে আজকে 58,000 টাকায়।
original হুম 58,000 টাকা,
বাইরে প্রত্যেকটা ব্র্যান্ডের বাইক, প্রত্যেকটার কন্ডিশন টিপটপ আছে।
সবগুলো টিপটপ।
হ্যাঁ, এই যে 3D logo 2013-14 মডেলের ডিজিটাল স্মার্ট কার্ড, ঢাকার প্লেট সহ একটা ডিসকভার, দাম কত দিছি ভাইজান?
ডিসকভার কত ভাই?
মাত্র 62,000 টাকা, অনলি 62,000 টাকা।
মাত্র 62,000, অনলি 62,000।
এই যে বুলেটের ভার্সন 2, রানার বুলেটের ভার্সন 2, হ্যাঁ, digital smart card update model 2020-21-এর model হবে এটা।
বুলেট।
Dhaka metro digital number smart card সহ বাইকটা পাচ্ছেন মাত্র 48-এ, অনলি 48-এ।
48,000। আচ্ছা, টার্বো সবাই নিতে পারবে।
রানার টার্বো সবাই নিতে পারবো ভাই। এই টার্বোটা দিচ্ছে বিডি বাইক গ্যালারি আজকে ধামাকা অফারে ভাই।
ধামাকা অফারে কত ভাই?
Dhaka digital smart card, disc brake, digital meter সহ মাত্র 45,000 টাকা, অনলি 45,000 টাকা।
মাত্র 45,000। আচ্ছা
যারা টিভিএস এর মেট্রো খুঁজতেছে তারা যেন ওই বাইকটা নিয়ে যায় ভাই।
আচ্ছা ভাই, 20-25 হাজার টাকার বাইক চাইতেছে ভাই, আছে নাকি ভাই?
টিভিএস এর মেট্রো আছে ভাই, 20,000 টাকা আজকে হিরো স্প্লেন্ডার দিব ভাই, 18,000 টাকা দিব যান।
আচ্ছা ঠিক আছে, আমাদের সাথেই থাকুন, পেয়ে যাবেন
Digital smart card TVS Metro 10 বছরের কাগজ, 15 থেকে 25।
টিভিএস মেট্রো। আচ্ছা,
গাড়ির মাথাটা দেখেন না ভাই, কলজা ঠান্ডা হয়ে যাবে। এই গাড়িটা দিচ্ছি বিডি বাইক গ্যালারি থেকে 42,000 টাকা, অনলি 42,000 টাকা।
একবারে ফ্রেশ। 42,000, অনলি 42,000।
এই যে আরো একটি মেট্রো আছে, নিচ নামে নাম্বার করার সুযোগও আছে।
আরেকটা মেট্রো।
শুধু মেট্রো আছে না ভাই, নিচ নামে নাম্বার করার সুযোগও আছে।
আচ্ছা, নাম্বার
এটা ওয়ান শোরুম ফাইল সহ দিচ্ছি মাত্র 32,000 টাকায়।
মাত্র 32,000।
RKS digital smart card, plate লাগানো এবং 125 সিসির একটা বাইক আরকেএস।
আর কেস 125 সিসি
এই আরকেএসটা কি বলবো ভাই, এফজেড এর ফিল পাবেন ভাই।
এফজেডের
এই বাইকটা পাবেন আজকে শুধুমাত্র 45,000 টাকায়, 45,000 টাকায় ভাই।
মাত্র 45,000। আচ্ছা, সিবিজেড
সিবিজেড আছে একটা দেখেন, ডিজিটাল প্লেট, 10 বছরের কাগজ করা হিরো ব্র্যান্ডের সিবিজেড আছে একটা। এই সিবিজেডটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে ঢাকার প্লেট সব 45,000 টাকা, 45,000 টাকা ভাই।
45,000 টাকা। আচ্ছা, Honda
Honda Dream New, Dhaka metro number 19-এর মডেলের ড্রিম নিউটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে 58,000 টাকা, অনলি 58,000 টাকা ভাই।
58,000 টাকা, অনলি 58,000 টাকা।
ডিজিটাল যারা হোয়াইট কালার সাদা পাখি, digital plate smart card, digital plate smart কার্ডের বাইকটা পাচ্ছেন মাত্র আজকে 45,000 টাকা।
সাদা মাত্র 45,000।
এই যে আরো একটি বাইক আছে ডিজিটাল স্মার্ট কার্ডের ডিজিটাল যারা, এটাও দিচ্ছি 45,000 টাকায় ভাই।
আরেকটা দাঁড়া, এটাও 45,000।
আপনি কি ভয় পাচ্ছেন? এই যে ক্যামেরাটা দেন, দেখিয়ে দেই।
না ভাই,
ডিজিটাল যারা ডিজিটাল নাম্বার করা দেখেন, দুইটাই কিন্তু ডিজিটাল নাম্বার করা।
হুম
পিছনের চাকা কিন্তু একেবারে ইনটেক বাইক, 4 থেকে 5 হাজার টাকা দাম আছে বিস্কিট চাকা, সামনেরটাও কিন্তু ইনটেক।
হুম
এবং ডিজিটাল যারার সাথে digital meter, digital মিটারের সাথে ডিস্ক ব্রেক, এক কথায় আপডেট 110 সিসির বাইক, মাইলেজের রাজা, ডিজিটাল যারাটা সবারই ক্রাশ, কমফোর্ট একটা বাইক, যে উঠবে তাকেই মানাবে।
digital meter, disc brake. হুম হুম
এই বাইকটা পাচ্ছে 45,000-এ, 45,000-এ ভাই।
হুম 45,000।
সেম আরো একটি ডিজিটাল যারা দেখেন, এটাও ডিজিটাল নাম্বার করা ভাই, প্লেট দেখছেন, ডিজিটাল নাম্বার করা, এটাও পাচ্ছে 42,000 টাকা।
আরো একটা যারা। হুম হুম এটাও 42,000।
এই যে আরো একটি যারা আছে, এটাও হচ্ছে যারা 100, এটা ওয়ান শোরুম ফাইল ভাই, এটা পাচ্ছেন 28,000 টাকা, 28,000-এ।
আরো একটা 100। আচ্ছা, 28,000।
এই যে আরো একটি যারা আছে ডিজিটাল যারা ভাই, এটা ওয়ান শোরুম ফাইল, যে কোনো জেলা থেকে নাম্বার করতে পারবেন।
আচ্ছা, 28,000 মাত্র। কন্টেস্ট
এই যারা পাবেন 35,000-এ ভাই।
35,000।
ভাই বলছি না পালসার দিব 42,000 টাকায়। এই যে পালসার ডিজিটাল মিটার, এদিকে আসেন, মিটার দেখেন, রানিং মিটার, শুধু মিটার না ভাই, সেলফো রানিং।
হ্যাঁ, হুম
সেলফো রানিং, ওয়ান টেস্ট শোরুম ফাইলও রেডি।
সেলফো ঠিক আছে।
লাল কালার পালসার এলএস, কানকোরা, ডিস্ক ব্রেকের, ডিজিটাল মিটার, 3 পার্ট হ্যান্ডেলের গর্জিয়াস একটা বাইক। 12-13 মডেলের এই পালসারটা বিডি বাইক গ্যালারি দিচ্ছে মাত্র 42,000 টাকা, 42,000 টাকা।
মাত্র 42,000। আচ্ছা,
এদিকে আছে ভাই, এই যে আরো একটি যারা আছে দেখেন, যারা 100 ওয়ান টেস্ট শোরুম ফাইল ready, যে কোনো জেলা থেকে নাম্বার করতে পারবেন।
আর একটা দেখ।
এটা পাচ্ছেন মাত্র 26,000 টাকায়।
মাত্র 26,000।
ভাই হিরো প্যাশন প্রো, 10টা বছর ফুল টাকার কাগজ করা ভাই।
Hero Passion Pro.
যারা রাইড শেয়ার করতে চান ডিজিটাল মিটারের প্যাশন প্রো সেলফ স্টার্টের এই গাড়িটা নিয়ে যান। এই গাড়িটার দাম দিচ্ছি 42,000 টাকা।
42,000।
এই যে আরো একটি বাইক আছে ভাই, আরো একটি বাইক আছে, 10টা বছর ফুল টাকার কাগজ করা, ওয়ান টেস্ট সরি নাম্বার করা, নাম্বারের সমস্ত কাগজ ওকে।
আর একটা।
এই গাড়িটা পাচ্ছেন মাত্র 18,000 টাকায়, মাত্র 18,000 টাকায়।
মাত্র 18,000। কি বলেন ভাই?
আর এই বাইকগুলো নেওয়ার জন্য অবশ্যই আমাদের ঠিকানায় আসতে হবে।
জি।
আমাদের ঠিকানা নরসিংদী ঘোড়াশাল ব্রিজ, কলাপাড়া এবিএল ক্যাম্পে।
হুম
যদি কোনো ভাই উত্তরবঙ্গের দিক থেকে আসেন, যেমন পাবনা, রংপুর, নীলফামারী, গাজীপুর, হ্যাঁ গাবতলী, এদিক থেকে যারা আসবেন, নরসিংদীর গাড়িতে উঠে টঙ্গী পার হয়ে ঘোড়াশাল ব্রিজের গাড়িতে উঠে ঘোড়াশাল ব্রিজের শুরুতে নেমে যেতে হবে।
হুম
নেমে বলতে হবে খলাপাড়া চায়না গার্মেন্টসের সামনে যাবো। ব্রিজ থেকে সর্বোচ্চ 2-3 মিনিটের রাস্তা, খলাপাড়া চায়না গার্মেন্টসের সামনে আমাদের শোরুমটা।
হুম
যারা এই দিক থেকে আসবেন, যেমন বিবাড়িয়া, কুমিল্লা, যাত্রাবাড়ি, মাধবদী, এদিকে আছে ভৈরব, যারা এই দিক থেকে আসবেন তারা নরসিংদীর গাড়িতে উঠে পাঁচতলার মোড় পার হয়ে ঘোড়াশাল ব্রিজ শেষ মাথায় নেমে বলতে হবে খলাপাড়া চায়না গার্মেন্টসের সামনে যাবো।
হুম হুম।
আর খলাপাড়া মানে এটা হচ্ছে খলাপাড়া, আর গার্মেন্টসটার নাম চায়না গার্মেন্টস, মানে বিদেশি গার্মেন্টস এটা আর কি।
আচ্ছা, কোলাপাড়া। হুম। চায়না গার্মেন্টস। হ্যাঁ।
হোয়াইট কালার চায়না গার্মেন্টসের সামনে আমাদের শোরুম বিডি বাইক গ্যালারি।
হুম
সকাল 8টা থেকে রাত 10টা, সপ্তাহে 7 দিন, মাসে 30 দিন, বছরে 365 দিনই খোলা। আমাদের কাছে হিউজ পরিমাণ বাইক থাকে available all time, any time, যে কোনো সময় আসবেন, আপনার পছন্দের বাইকটি নিয়ে যেতে পারবেন।
hmm.
যারা আসবেন না, আমাদেরকে মন থেকে বিশ্বাস করেন, দীর্ঘদিন 2-2.5 বছর ধরে ভিডিওগুলো দেখে আসতেছেন, শুধু তারা যদি চান মাত্র 10,000 টাকা বায়না দিয়ে মহান আল্লাহ তাআলার উপরে ভরসা রেখে আপনার ঠিকানার মতো গাড়ি পৌঁছে গেলে 10,000 টাকা বায়না দিয়ে কুরিয়ারের মাধ্যমে বাইকটা নিয়ে যায়।
হুম। আচ্ছা।
আপনার ঠিকানায় পৌঁছে গেলে বাকি টাকাটা এবং গাড়ি ভাড়ার চার্জ 3,000 টাকা কুরিয়ার চার্জ, ওই টাকাটা সহ আগে গাড়িটা হাতে পেয়ে পরে টাকাটা বুঝে দেবে।
হুম। 3,000 টাকা।
ওকে, তবে কুরিয়ারে নেওয়ার আগে।
আচ্ছা।